বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজ তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব নিয়ে আলোচনা করব। তো বিজ্ঞানের বিভিন্ন অংশ আমি চ্যাপ্টারের লাইন বাই লাইন আন্ডারলাইন করে দিব। এগুলি যদি ভালো করে দেখো এবং পড়াশোনা মনোযোগ দিয়ে করো, অবশ্যই এর ভেতর থেকে নৈর্ব্যক্তিক, সাধারণ প্রশ্ন অথবা সৃজনশীল যাই হোক না কেন সব কিছুর অ্যান্সার করতে পারবে। তো শুরু করা যাক। আমি যে আন্ডারলাইন করে দিব প্রত্যেকটা, শুধু আন্ডারলাইন অংশটি ভালো করে দেখলেই তোমাদের ভালো রেজাল্টের আশা করতে পারো। তো শুরু করো। প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। তো এখান থেকে আমরা যাব নিম্ন শ্রেণীর জীব কি, নিম্ন শ্রেণীর জীব কাকে বলা হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, এমিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। আমরা আগে শিখেছি শুধু জীব কাকে বলে, এখন জীবের বিভিন্ন জিনিস আমরা শিখব পর্যায়ক্রমে। তো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, এমিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, এমিবা হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, তার মানে এরা হলো আণুবীক্ষণিক। তাহলে আণুবীক্ষণিক জীব কোনগুলা? যেগুলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া এবং এমিবা, এরা অণুজীবের অন্তর্ভুক্ত। তাহলে এদেরকে আমরা অণুজীবও বলতে পারি। কিছু কিছু ছত্রাক, শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুজীব মানুষ, গৃহপালিত পশু পাখি, উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে। তাহলে আমরা এই অংশ থেকে জানলাম নিম্ন শ্রেণীর জীব কি এবং আণুবীক্ষণিক জীব কি, অণুজীব কাকে বলে, কোনগুলো অণুজীবের অন্তর্ভুক্ত এবং এরা কি করে। এরা বেশিরভাগই মানুষ, গৃহপালিত পশু পাখি, উদ্ভিদের রোগ সৃষ্টি করে। তাহলে আমি এই অংশ থেকে এই কয়েকটা জিনিস শিখলাম। সুতরাং এগুলি নৈর্ব্যক্তিক সহ ছোট প্রশ্ন সব জায়গায় কাজে লাগবে। তারপর দেখা যাক, এই পাঠে আমরা দেখব অণুজীবের জগৎ। আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। সব জীব ছাড়াও পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশেরই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। এরা অণুজীব নামে পরিচিত। এই যে অণুজীবের একটা বৈশিষ্ট্য, এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে এদের কোষে অধিকাংশেরই কোষে কি নাই? সুগঠিত নিউক্লিয়াস নাই। এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। এসব অণুজীব থেকেই সৃষ্টি শুরুতে জীবের সূত্রপাত হয়েছে। তাহলে অণুজীব থেকেই সৃষ্টি শুরু থেকে জীবের উৎপত্তি হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীবও বলা হয়। তাহলে কেন আদিজীব বলা হয় বা আদিজীব কাদেরকে বলা হয়, এই জিনিসটা আমরা এখান থেকে শিখলাম।
মনোযোগ দিয়ে আন্ডারলাইন অংশগুলির ব্যাখ্যা বা আন্ডারলাইন অংশ থেকে কি বলা হয়েছে যদি মনোযোগ দিয়ে দেখো এবং শিখো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট এবং পরবর্তী সময়ে উপরে ক্লাসে গেলে আমাদের কাজে দিবে। ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীব জগতের পঞ্চরাজ্য ব্যবস্থাপনায় অণুজীব সমূহের মনেরা, প্রোটিস্টা ও ফানজাই রাজ্যে দেখতে পেয়েছ। আবার অণুজীবের শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ তিনটি রাজ্যে ভাগ করেছেন। তাহলে অণুজীবকে আমরা দেখতেছি তিনটা রাজ্যে ভাগ করা হয়েছে। কি কি? ক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। তাহলে অণুজীব যে তিনটা অংশ ভাগ করলো, এই তিনটা অংশ কি এটা আমাদের জানতে হবে এবং এদের বৈশিষ্ট্য বা এদের কি অবস্থা আছে এগুলো আমরা জানবো। তাহলে প্রথম কার্য ছিল কি আমাদের এক্যারিওটা বা অকোষীয়। এক্যারিওটাকে কি বলা হয়? অকোষীয়। প্রোক্যারিওটা বা আদিকোষী, ইউক্যারিওটা বা প্রকৃতকোষী। তাহলে এই তিনটা জিনিস জগতে আমাদের ভাগ করা হয়েছে। তাহলে এসব অণুজীব প্রথম আমরা দেখব এক্যারিওটা। এসব অণুজীব এতই ছোট যে সাধারণত আলোক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না, এদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস, অর্থাৎ নর্মাল অণুবীক্ষণ যন্ত্রে এদেরকে দেখা যায় না এবং এরা অকোষীয়। তাহলে এর বৈশিষ্ট্য জানলাম। রাজ্য দুই আছে প্রোক্যারিওটা বা আদিকোষী। এসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত নয়। কেন্দ্রিকা মানে কি? নিউক্লিয়াস সুগঠিত নয়, তারা ইয়া রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়, যেমন ব্যাকটেরিয়া। ইউক্যারিওটা যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদের প্রকৃত কোষ বলে, যেমন শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া। শৈবাল জীবগুলি প্রকৃতিতে অনেক কিছু খালি চোখেও দেখা যায়, আবার কিছু বেশিরভাগই আণুবীক্ষণিক। তো এদের নিউক্লিয়াস সুগঠিত, যে কেন্দ্রিকা সুগঠিত মানে কি নিউক্লিয়াস সুগঠিত। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এখান থেকে শেখা, যে কেন্দ্রিকা সুগঠিত নয় এবং কেন্দ্রিকা সুগঠিত। এটা হলো কেন্দ্রিকা সুগঠিত নয় কাদের? প্রোক্যারিওটা, এবং কেন্দ্রিকা সুগঠিত এটা হলো ইউক্যারিওটা। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এর থেকে আমরা পার্থক্য করতে পারবো যে কোনটা কোন কোষী এবং কি বৈশিষ্ট্য তাদের। এদের থেকে আমরা শিখলাম কি এক্যারিওটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, অণুজীব, ভাইরাস, এরা কি, এদের বৈশিষ্ট্যই বা কি। এই অংশ থেকে আমরা এই জিনিসগুলো শিখলাম। এখানে তোমাদের শিখতে হবে এই তিনটা প্রকার এবং তাদের বর্ণনা, ব্যাখ্যা, উদাহরণ সহ।
তারপরে আছে আমাদের ভাইরাস ও ব্যাকটেরিয়া। কি হচ্ছে আমাদের? ভাইরাস ও ব্যাকটেরিয়া। এখানে ভাইরাস একটা ব্যাকটেরিওফাজ ভাইরাসের গঠন দেওয়া আছে। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা অণুজীবের সম্পর্কে জানবো, যেমন ভাইরাস। ভাইরাস সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো। এগুলি গুরুত্বপূর্ণ জিনিস, খুব ভালোভাবে জানার চেষ্টা করতে হবে। বৈশিষ্ট্য, আবাসস্থল, আর এদের গঠন প্রণালী সব কিছু। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না। প্রথম শর্ত হলো এদেরকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র প্রয়োজন হবে দেখতে। এরা সরলতম গঠনের, এদের গঠনটা হলো সরল। ভাইরাসের দেহ কোষপ্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাহলে ভাইরাসের কি নেই? কোষপ্রাচীর নেই, প্লাজমালেমা নেই, সুগঠিত নিউক্লিয়াসও নেই, তারপরে সাইটোপ্লাজমও নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ বা নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ নিয়ে গঠিত। তাহলে এরা অকোষীয়, এরা অকোষীয়, শুধুমাত্র কি নিয়ে গঠিত? আমিষ আবরণ ও আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ নিয়ে গঠিত। তাহলে এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেইমাত্র আমিষ আবরণ বা নিউক্লিক অ্যাসিড একত্রিত হয় তখন এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখা যায় না। এ কারণে ভাইরাস প্রকৃত পরজীবী। তাহলে এটা থেকে আমরা কি জানলাম? ভাইরাস হলো প্রকৃত পরজীবী, কারণ এটা কোনো একটা জীবিত বা জীবদেহের বাইরে থাকলে এদের লক্ষণ প্রকাশ পায় না, কিন্তু ভিতরে থাকলে প্রকাশ পায়। আমরা এই অংশটা ভালো করে দেখব। ভাইরাসের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস, এটারই উদাহরণ তোমাদের দেওয়া আছে। ব্যাকটেরিওফাজটা কি, চিত্র দেওয়া আছে, চিত্র সহ বর্ণনা, এখান থেকে গঠন দেখবে এটার কি কি গঠন আছে। এই যে চিত্রটা, এটা ব্যাকটেরিওফাজ, এটা হলো না তার ডিএনএ, এটা কয় গলার, এটা বলা হয় লেজ বা এটা এগুলি বলা হয় স্পর্শক তন্তু। এই নিয়ে এই চিত্রটা তোমাদের শিখতে হবে, এটা গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে বিভিন্নভাবে, এটা ভালো করে শিখে নেবে। তারপর ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ভেঙ্গাচির ন্যায় ও পাউরুটির ন্যায় হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ, ধানের টুংরু, তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। তাহলে এই এই অংশটা একটা গুরুত্বপূর্ণ অংশ, এটা অংশটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা ভালো করে দেখবে। যারা ভাইরাস কী করে, কীরকম হয়, গোলাকার হয়, দণ্ডাকার হয়, ব্যাঙাচির ন্যায় হয়, পাউরুটির ন্যায় হয়। মানবদেহে কী কী রোগ সৃষ্টি করে? বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ, অর্থাৎ বায়ুর মাধ্যমে এদের ভাইরাস ছড়িয়ে পড়ে। ধানের টুংরো রোগ কিসের মাধ্যমে হয়? তামাকের মোজাইক রোগ কিসের মাধ্যমে হয়? ভাইরাসের মাধ্যমে। এটাও আমাদের জানতে হবে যে ধানের টুংরো রোগের কিসের মাধ্যমে হয়। আচ্ছা, তাহলে ভাইরাসের আমরা এই বৈশিষ্ট্যগুলি শিখলাম, আমি আন্ডারলাইন করে দিয়েছি। ভাইরাসের উপকারিতাটা কি? কিছু কিছু ভাইরাসের উপকারিতাও আছে, যেমন বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও, প্লেগের টিকা ভাইরাস থেকেই তৈরি করা হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়, কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে সহায়তা করে। তাহলে কি হলো? বিভিন্ন রোগের যেমন বসন্ত, পোলিও, প্লেগ, এদের টিকা আবার ভাইরাস দিয়েই হয়েছে। কি দিয়ে হয়েছে? ভাইরাস দিয়ে। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ভাইরাস ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে সহায়তা করে। কিছু ভাইরাস কী করে? ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধেও সহায়তা করে। ভাইরাসের অপকারিতা কি সেটা জানবো। ভাইরাস মানবদেহে কোভিড উনিশ, এটা তোমাদের পরিচিত, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তোমার তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো, এই রোগ ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। তাহলে ভাইরাসের এই কয়টা আমরা কি শিখলাম? উপকারিতা এবং অপকারিতা, গুরুত্বপূর্ণ অংশ স্টার মার্ক করে দিলাম। তারপর আসবে ব্যাকটেরিয়া সম্পর্কে। ব্যাকটেরিয়া কিছু কথা আমরা শিখি। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষীয় অণুবীক্ষণিক জীব। আচ্ছা, ব্যাকটেরিয়া হলো কি? আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী। তাহলে এটাতে আমি কটা বৈশিষ্ট্য জানলাম এক লাইনে, যারা আদি নিউক্লিয়াসযুক্ত, এরা অসবুজ হয়, এরা এককোষী হয় এবং আণুবীক্ষণিক জীব। তাহলে সবগুলোই ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পাওয়া যায়। বিজ্ঞানী কোন বিজ্ঞানী দেখতে প্রথম? Antony von Leeuwenhoek bacteria দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ গোলাকার, দণ্ডাকার, কমাকার, পেঁচানো ইত্যাদি নানান ধরনের হতে পারে। এর ভিত্তিতে এদের শ্রেণীবিন্যস্ত করা হয়েছে, যেমন কক্কাস, ব্যাসিলাস, কমা এবং স্পাইরিলাম। এই কয়টা শ্রেণীতে ভাগ করা হয়েছে। এদের কীরকম চেহারা হতে পারে সেগুলিও এখানে দেখানো হয়েছে। কক্কাস, কক্কাস কীরকম হয়? কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার। এরা কক্কাস ব্যাকটেরিয়া, এরা এককভাবে বা দলবদ্ধভাবে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া। তাহলে নিউমোনিয়া সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম কি? কক্কাস। নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম কক্কাস। তারপরে আসবে ব্যাসিলাস। ব্যাসিলাস দেখতে লম্বা দণ্ডের ন্যায়, এখানে দেখানো আছে লম্বা দণ্ডের ন্যায়। তো লম্বা দণ্ডের ন্যায় কোন ব্যাকটেরিয়া? ব্যাসিলাস। ধনুষ্টঙ্কার, রক্তামাশয় ইত্যাদি এ রোগের সৃষ্টি করে। তাহলে এই রোগ কিসের মাধ্যমে হয়? ব্যাসিলাস বা ব্যাকটেরিয়ার মাধ্যমে। তারপরে কমা, এরা বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া, মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়াটি। আর স্পাইরাম হলো ব্যাকটেরিয়ার আকৃতি পেঁচানো। সবগুলোই এখানে চিত্র আকারে দেখানো হয়েছে। তাই এটা জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়তে হবে, বৈশিষ্ট্য সহ, আকার আকৃতি, চিত্র সহ। এই চিত্রগুলিও লাগবে পরীক্ষার সময়, বিভিন্নভাবে এই চিত্রগুলি সহ শিখতে হবে। তারপরে ব্যাকটেরিয়ার কি উপকার হয় সেটা আমরা দেখব। মৃত জীবদেহ আবর্জনা পচাতে সাহায্য করে। একটা মৃতদেহ যদি হয়, সেটা যদি মাটিতে পচে মিশে না যায় তাহলে পরিবেশ নষ্ট হতো। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। একমাত্র ব্যাকটেরিয়া প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। সূর্যের আলোর মাধ্যমে নাইট্রোজেন সংগ্রহ বন্ধন করে কে? ব্যাকটেরিয়া। তাহলে গুরুত্বপূর্ণ উপকারিতা। পাট থেকে আঁশ ছড়াতে ব্যাকটেরিয়া উপকৃত হয়। দই তৈরিতে ব্যাকটেরিয়ার সাহায্য নিতে হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি। এই যে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যাকটেরিয়া খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জন জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। আচ্ছা, তারপর আসলো ব্যাকটেরিয়ার অপকারিতা। উপকারের মধ্যে আর অপকারিতাও আছে, স্টার মার্ক দিয়ে রাখলাম। ব্যাকটেরিয়া মানব দেহে কী কী রোগ সৃষ্টি করে? কলেরা, যক্ষা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্যদ্রব্য ফলমূলের পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের লিফট ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার ইত্যাদি ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই আজকের ভিডিওতে আমরা এতটুকুই শিখব এবং ভালোভাবে বোঝার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অংশ শিখব। আল্লাহ হাফেজ।